দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কিন্তু রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার ২৩ ডিসেম্বর 2024। আর আমরা একটু লাল টুকটুকে দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি ধারণা দেবো কেমন ধরে বেচা কিনা আছে। একটু ভালো ভালো গাভী দেখার চেষ্টা করবো আপনাদের। আর দেখতে পাচ্ছেন কিন্তু আমদানি ভরপুর কিন্তু হাট দর্শক, ক্রেতা বিক্রেতা উভয় কিন্তু আজকে জমজমাট সব মিলিয়ে দেখছি। এখানে দেখাশোনা হচ্ছে কিন্তু ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা, বাচ্চা তো দারুণ কাকা, তাই না?
দারুণ বাচ্চা মানে কি একের বাচ্চা,
একের বাচ্চা। আর গাভী তো ৮ দাঁত হয়ে গেছে মনে হয়, ৮ দাঁত হয়ে গেছে,
একের বাচ্চা।
নতুন জুয়ান বয়সের গাভী দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা। এই কোয়ালিটিতে কিন্তু সুন্দর, শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো। আর গাভীর শাহিওয়াল তলাও দেখার মতো কিন্তু, গাভীর তলাও কিন্তু ভালো দর্শক, বাটা ভালো। এই পাশে কিন্তু দেখাশোনা হচ্ছে।
অত কথা ফাউল কথা জিনিস বেশি। আবার দিব না গরু ফিরে দেবো, আবার দিবি না গরু ফিরে দেবো।
কাস্টমার কিন্তু গাড়িটা বেশ কয়েকটা যাচ্ছে বাচ্চার কারণে। শাহ আলম ভাই কত দিলে একটু শুনি দামটা আমরা। চাইছে কত এটা?
30।
30 বলছেন কিছু? কত? 15। আচ্ছা 30 15 এর ভিতরে কিন্তু কথাবার্তা। বাচ্চা ভালো দর্শক, 15 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। শেষে কিন্তু 20-এর ওই পাশে দর্শক, এই ভাঙে বেচা কিনা কিন্তু করতে চায় না। আর সুন্দর সুন্দর কিন্তু গাভীর আমদানি আছে দর্শক, একটু সব মিলিয়ে ধারণা দিচ্ছি আপনাদের। বাইরেটা কি বেডি বাচ্চা? বেডি বাচ্চা ভাই, বয়স তো ৮ দাঁত মনে হচ্ছে।
হ্যাঁ, 8 দাঁত হচ্ছে।
দুধ কতখানি পাওয়া যাবে এটা?
দুধ 6টা।
6টা।
6 লিটার কিন্তু দুধের ধারণা দিচ্ছে, তা মোটামুটি কিন্তু দুধ আছে। চাচা কেমন দাম রাখছেন এটার?
তার দাম 25 বাবু।
1,25,000 চাচ্ছেন, বেটি বাচ্চা যে, তারপরে দাম বেশি।
বাবু দুধ আছে, বাচ্চা গরু, গরু ভালো তো।
গরু ভালো, 8 দাঁত তো না?
হ্যাঁ, আমাকে 6 8 দাঁত হবে, একবার 7 7 দুধ আছে।
6 দাঁত থেকে 8 দাঁত হয়ে গেছে। কেমন বলে কাকা, দাম দিচ্ছে কেমন?
দাম কত? 10, 12, 14।
10, 12, 14-র ভিতরে। তাহলে 20-এর ভিতরে বেচা কিনা, 20-এর ভিতরে কিন্তু বেচা কিনা আছে।
20,000 হলে বেচবো।
বাচ্চা গাভি সবগুলি কিন্তু 8 দাঁত, বেটি বাচ্চা এটা। আর সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চা এই পাশেও আছে। চাচা ভালোই আছেন? বাচ্চা ষাঁড় বাচ্চা না? এই যে দর্শক শাহিওয়ালের দারুণ বাচ্চা কিন্তু। গাভী কি 8 দাঁত হয়েছে কাকা? 8 দাঁত তো মনে হয়ে গেছে, 6 দাঁত। আচ্ছা দর্শক বয়সে ভালো কিন্তু, 6 দাঁত, ষাঁড় বাচ্চার সঙ্গে একটা দারুণ। তবে চটপটে গাভী কিন্তু দর্শক স্থির থাকে না। এই যে এত ছটপটে কে এটা, স্থির থাকবে আছে না, বাছুরের জন্য না। দাম কেমন চাচ্ছেন ভাই? 1,40,000 চাওয়া দাম, দাম করে নিতে হবে দর্শক, চাইছে কিন্তু 1,40,000। দাম করে নেওয়া লাগবে, দাম করে নেওয়া লাগবে।
এই সাহেবের বেটা গরুটাই ধরা ভালো নয়। তুই ওই মুখে সারে দিলাম, তুই ঠেলে ঠেলা বাই এসে আসো। সুধীর বেটা কিছুই বোঝা নাই, সুধীর বেটা
হ্যাঁ
ও গোটা জায়গাটা দিয়ে আসো, খেলে ঠেলে এনে যাচ্ছে এসব।
দর্শক যেহেতু আছে পার্টি, দেখি একটু আমরা কেমন দাম দিচ্ছি। চাওয়া দামটা একটু বেশি, দেখাশোনা চলছে।
সমস্যা কিন্তু গরু বাছুর থাকা যায় না দর্শক, আপনাদের স্পষ্টভাবে দেখো বুঝতে পারছে না, স্থির থাকে না কিন্তু গরুটা। টানাটানি কিন্তু হচ্ছে দামের কাছাকাছি বল।
আরে বেড়া এইভাবে পিস টান দিস না বাপ।
এই রে টানাটানি কিন্তু হচ্ছে দর্শক। কেমন দাম চাই একটু শোনাচ্ছি আমরা একটু পরে। কত চাই ভাই? শেষে 25।
25
আর বললেন কত? 12, 13, 13।
13।
আচ্ছা 13 দাম দিয়েছে দর্শক, 6 দাঁত বয়স, 4 বাচ্চা, 25 কিন্তু চাওয়া দাম শেষে শুনলেন। এখানে দেখছি দারুণ দারুণ গাভীর আমদানি দর্শক, শাহিওয়াল। ভাইদের কি বেটা না বেটি? ও বেটা বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
আমি যে দাম চাবো এই দাম হাটের মধ্যে কেউ চাবি না তোমার কাছে,
ভাই কি খুব কম দামে গরু বিক্রি করেন?
খুবই কম দামে।
হ্যাঁ। আচ্ছা, বয়স কি 8 দাঁত?
আর তা তুলছে ভাই।
8 দাঁত হয়ে গেছে। গাভীর মাথা কিন্তু সুন্দর দর্শক। এই যে
কাটিয়ে নেবো ভাই।
ও ভাই, এই জন্য তোমাদের কাছে তুই অল্প দাম চাওয়া হয় না, দেখছো? অল্প দাম যখন খরিদ্দার কাছে চাবো, খরিদ্দার তখন আরো নিচ মুখে পুঁতে মারবে চাই,
ও ভাই কুতি মারা যায় মানুষ, মানুষ কুতি মারে মানুষ,
বুঝতে পারছেন? বয়স 8 দাঁত,
কত চাইলেন? কত চাইলেন সেটা?
ও চাওয়া দাম তুই 35।
35। আচ্ছা আচ্ছা দর্শক দাম করে কথা বলে নিতে হবে।
হ্যাঁ
ভাইদের চাওয়া দাম 35,000।
মানুষ আন্দাজ হুড়ুম দেন, যেটা কছেন ওটাই কও।
বুঝতে পারছেন?
ভাইয়ের কাছে কত চাইলেন সেটা?
ভাইয়ের কাছে নাচতে আসে 25 চাইছি নাস্ট, বলে মিথ্যা কথা কয় লাভ নেই।
শেষে দর্শক পাটিপত্র পাশে থাকে, স্পষ্ট কিন্তু হাটের ব্যাপার,
ও ভাই
কিছু বিষয় কিন্তু গোপনই থেকে যায়। গোপন কথাগুলি কিন্তু আপনাদের একটু শেয়ার করতে চেষ্টা করি আমরা।
তাহলে একটা কথা হইলো, ভাই মানুষ তো এটা নিয়ে তো মুখ বেঁচে খাবা নাকবে না।
না ভাই, এখন তোমার কপালে কি আছে এটা আমি কর পাবো না।
ওই চোরা হাড্ডি না থাকলে তোমার একটা কথা
এ ভাই সব এটা আল্লাহর দান, এটা তুমি বাইনে দিয়ে পাও না, আমিও পাইনি।
ওটা নিবি।
দুই এক কথা কমো, দু হোটেল দাম চিন্তা ভাবনা করে দেখো, যাও।
হ্যাঁ
গোপন কথা কিন্তু শেয়ার হয়েছে দর্শক। আমরা শাহ আলম ভাই থেকে একটু শুনবো।
যাও, আমি একটা কথা কয়ে দিলাম, যাও।
কত চাই সেটা?
15 15
হ্যাঁ, আর কত বললেন?
৭,০০০।
7,000, 1 লাখ, 1 লাখ 7 কিন্তু দাম দিল দর্শক এটি। আর সব মিলিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমদানির পরিমাণটা, সুন্দর সুন্দর গাভী ভরপুর কিন্তু হাটে আছে দর্শক। আমরা গুটি কয়েক গরু থেকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের, বিশেষ করে শাহিওয়াল জাতগুলি। আর শাহ আলম ভাই কিন্তু একটু নাম্বারটা দিয়ে দেয় আপনাদের। ভাই কেনাকাটা হলো দুই একটা
না ভাই, এখনো হয়নি ভাই, হবে ইনশাল্লাহ।
হবে তো মনে হয়। বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো, যেটা খারাপ না, গরু ভরপুর আছে,
গরু ভরপুর, কেনার জন্য ভালো, এই তো।
কেনার জন্য ভালো।
আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার।
01728 360 73।
01728360734। দর্শক আমাদের শাহ আলম ভাই হেল্প নিতে পারেন। মোটামুটি এই পর্যন্তই, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।